আজ কলকাতা মেডিকেল কলেজে র্যাগিং সংক্রান্ত এনকোয়ারি কমিটির রিপোর্ট জমা অধ্যক্ষের অফিসে। কমিটির নেতৃত্বে ছিলেন কলেজের উপাধ্যক্ষ অঞ্জন অধিকারী। আগামীকাল এই রিপোর্ট নিয়ে বৈঠক করবে কলেজ কাউন্সিল। সূত্রের খবর, অভিযোগের সত্যতা পেয়েছে এনকোয়ারি কমিটি। কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে সেখানে তদন্ত কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে যে সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে অভিযোগের সত্যতা পেয়েছেন মেডিকেল কলেজের তদন্ত কমিটির রিপোর্টে যে র্যাগিং সংক্রান্ত অভিযোগ, সেই অভিযোগের তদন্ত কমিটি অভিযোগের সত্যতা পেয়েছেন, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অয়ন আমাদের প্রতিনিধি এই খবর নিয়ে রয়েছেন। অয়ন, মেডিকেল কলেজে র্যাগিং সংক্রান্ত বিষয়ে যে তদন্ত কমিটির রিপোর্ট, সেই রিপোর্টে কি কি থাকার সম্ভাবনা?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গত 9 জানুয়ারি নাগাদ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে স্নাতকোত্তরের দুই ছাত্রের অর্থোপেডিক বিভাগের দুই ছাত্রের বিরুদ্ধে র্যাগিং এর অভিযোগ উঠেছিল। বাকি দুই পড়ুয়ারকে র্যাগিং করেছে তারা এবং হাসপাতালের ক্যাম্পাসের মধ্যে র্যাগিং। সেই যে ঘটনার যে রিপোর্ট, সেই ঘটনার রিপোর্ট ইতিমধ্যে কিন্তু মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ তার কাছে জমা পড়েছে। এই যে রিপোর্ট, সেই রিপোর্টে অধ্যক্ষের কাছে জমা পড়ার পর যে বিষয়টি উঠে এসেছে, তোমাকে জানিয়ে রাখি যে র্যাগিং এনকোয়ারি কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে উঠে এসেছে যে সত্যতা প্রমাণ পেয়েছে যে হ্যাঁ সত্যি র্যাগিং যে হয়েছিল তার যে সত্যতা, সেই সত্যতা কিন্তু ইতিমধ্যে প্রমাণ পাওয়া গিয়েছে এই র্যাগিং কমিটির তরফ থেকে। এবং সেই রিপোর্ট কিন্তু বলা যায় অধ্যক্ষ প্রিন্সিপাল ইন্দ্রনীল বিশ্বাস তার কাছে জমা পড়েছে। এখন এটাই দেখা যে র্যাগিং কমিটির পরামর্শ মতো একেবারে এই যে যারা অভিযুক্ত, যে অর্থোপেডিক বিভাগের যে দুই ছাত্র, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, সেটাই কিন্তু সব থেকে পর্যবেক্ষণের বিষয়। এবং সব থেকে বেশি আতঙ্কের বিষয় যে একেবারে হাসপাতালের ক্যাম্পাসের মধ্যেই রোগীর পরিবারের সামনে যে র্যাগিং হয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু চিন্তা।
একেবারে এই রিপোর্টে কি উল্লেখ হয়, কি সিদ্ধান্ত হয়, নজর থাকবে সেদিকে, সঙ্গে থাকো অয়ন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে আবেদন, সমস্ত মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে আবেদন, চিকিৎসক সমাজকে অগ্রণী ভূমিকা নিতে হবে, মেডিকেল ক্যাম্পাসের খাবারের মান ভালো হতে হবে, মেডিকেল ক্যাম্পাসে তামাক মাদক মুক্ত করতে হবে। সব মিলিয়ে আপনারা জানেন যে মেডিকেল কলেজ ও হাসপাতালে র্যাগিং থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে নানা অভিযোগ বারংবার সামনে এসেছে। তার পরিপ্রেক্ষিতেই স্বাস্থ্য মন্ত্রকের এই আবেদন। বিস্তারিত অয়ন শর্মা জানাবেন, রয়েছেন ফোনে। অয়ন,
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তাদের কাছে যে আবেদন জানানো হয়েছে যে প্রত্যেকটি চিকিৎসক সমাজ তাদেরকে একেবারে নিজেদের সমাজকে যেটা অগ্রণী ভূমিকা নিতে হবে যে স্বাস্থ্যের ক্ষেত্রে। কারণ তুমি জানো যে প্রত্যেক মেডিকেল কলেজ হাসপাতালে যে ক্যান্টিন রয়েছে, সেই ক্যান্টিনে যাতে স্বাস্থ্যসম্মত খাবার থাকে, সেই চর্বি বর্জিত খাবার, এছাড়াও সফট ড্রিঙ্কস যাতে না রাখা হয়, শাকসবজি জাতীয় ভিটামিন জাতীয় খাবার যাতে রাখা হয় এবং খাবারে যাতে নুনের পরিমাণ কম থাকে, ফাস্ট ফুড না থাকে ক্যান্টিনগুলোতে।
তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একেবারে আবেদন জানানো হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মেডিকেল কলেজের ক্যাম্পাস থেকে তামাক এবং মাদক মুক্ত যে রাখতে হবে সেই নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে আবেদন জানানো হয়েছে।
একেবারে।
প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালে যারা এমএসভিপি রয়েছে এবং অধ্যক্ষ রয়েছে, চিঠি দিয়ে কিন্তু পরিষ্কার করে এই আবেদন জানানো হয়েছে। মূল কথা একেবারে নন কমিউনিকেবল যে ডিজিজ, সেই ডিজিজে আক্রান্তের সংখ্যা বাড়ছে, যা রুখতেই কিন্তু এই পদক্ষেপ কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার।
একেবারেই। ধন্যবাদ অয়ন।